নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস টেট যারা, তাদের জন্য একটি বিস্তারিত খবর নিয়ে চলে এসেছি। যারা বারবার ধরে ফোন করছেন, মেসেজ করছেন যে দাদা 233-এ রিভিউ পিটিশনের খবর কি, দাদা ইন্টারভিউ থেকে বঞ্চিতরা কি বঞ্চিত রয়ে যাবে, আমাদের কি কিছুই হবে না? নিশ্চিত করে বলবো, আশাহত হবেন না। আপনারা পরিস্থিতির শিকার। আপনাদেরকে নিয়ে রাজনীতি হয়েছে, হচ্ছে। আপনারা এমন কিছু এখনও করে উঠতে পারেননি, মানে কি করবেন বলুন তো? এমন কিছু আপনারা জোটবদ্ধভাবে করে উঠতে পারেননি, তাতে করে না আইনজীবী না সরকার আপনাদেরকে নিয়ে ভাববে, কিসের জন্য চাকরি দেবে আপনাদেরকে? আপার প্রাইমারি প্যানেলে তো কোনো দুর্নীতি নেই, শুধুমাত্র রিজার্ভেশন পলিসি মানা হয়নি, সেটাও সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। তার জন্য মামলায় যেহেতু দুর্নীতি ছিল না এসএলপিতে, তাই এসএলপি খারিজ হয়ে গেছে। এমনভাবে এসএলপি সাজানো হবে, সেই এসএলপি খারিজ করা অত সহজ ব্যাপার ছিল না। কিন্তু যে এসএলপিতে দুর্নীতি থাকবে না, তো দুর্নীতিমুক্ত এসএলপি আর দুর্নীতিমুক্ত প্যানেলকে আটকে রাখা কারও ক্ষমতা নেই। আমি সিনিয়র আইনজীবীদের সাথে অনেকের সাথে কথা বলেছি, এটাই তারা বলছে। তো এখন আপনাদেরকে বলছি যে এই রিভিউ পিটিশনটা আপনাদেরকে বলি, যারা 233-এ রিভিউ পিটিশনটাকে নিয়ে ভাবিত, এবং হ্যাঁ এটাও আমি খবর করেছি, আপনাদেরকে বলি রিভিউ পিটিশনে অবশ্যই ই মার্কশিট আর সার্ভারে গলদ আছে, যেটা নিয়ে তপব্রতবাবু নিজে বলছে, মাননীয় বিচারপতি, যে এটা আলাদা করে রিট ফাইল করা হোক, কারণ ম্যাট 638-এর গ্রাউন্ড আলাদা ছিল এবং এইটার গ্রাউন্ড আলাদা সম্পূর্ণরূপেই। এদেরকে বলা হচ্ছে যে এদের ই মার্কশিটে নম্বর কম এবং সার্ভারে নম্বর বেশি, কিন্তু প্রশ্নটা হচ্ছে রিঅ্যাসেসমেন্ট যেহেতু বেআইনি, তাহলে এদেরকে বাদ দিতে কমিশন পারে না। তাই এখন ই মার্কশিট সার্ভার এই নিয়ে সমস্যা হতে গেলে, অর্ডার পরিবর্তন করতে গেলে পুরো প্যানেলের উপর হাত পড়ে যাবে, তাই সেটা রিস্ক নিতে চাইছেন না হয়তো বিচারপতিরা। তাই সৌম্য মজুমদার পিটিশনারদের আইনজীবী ওনাকে পরামর্শ দিচ্ছেন যে রিট নতুন করে রিট ফাইল করতে। আর যেটা আনঅফিসিয়ালি বৈঠকের কথা বলা হয়েছিল, সেই আনঅফিসিয়ালি বৈঠকে সম্ভবত কিছু হয়নি। পিটিশনারদের আইনজীবীরা গিয়েছিলেন কিনা এবং কমিশনের আইনজীবীরা গিয়েছিলেন কিনা এবং তাদের মধ্যে কি কথা হয়েছে এ বিস্তারিত জানা যায়নি। কিন্তু একটা কথা বলতে পারি, সিনিয়র যে সমস্ত অ্যাডভোকেটের সাথে আমার কথা হয়েছে তারা বলছে আনঅফিসিয়াল বলে কিছু হয় না, আর আনঅফিসিয়ালি কিছু হবে না, কোনোদিনও হবে না, এটা সম্ভব নয়। তো এখন ব্যাপারটা হলো এটাই যে আনঅফিসিয়ালে ব্যাপারটা যখন হয়নি, তো যতটুকু শোনা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হয়তো এই মামলা উঠবে, রিভিউ পিটিশন। সেখানে মাননীয় বিচারপতি তপব্রত বাবুর ডিভিশন বেঞ্চ হয়তো এই মামলাকে হয়তো কী করবেন, যে একটা জাজমেন্ট দেবেন, সেই জাজমেন্টে হয়তো এই মামলাকে সরাসরি রিট ফাইল করার পরামর্শ দিয়ে এই মামলাটা তিনি ছেড়ে দেবেন। অর্থাৎ এই রিভিউ কিন্তু যারা বলছে খারিজ হয়ে গেছে, এটা ভুল খবর। এই রিভিউ কিন্তু খারিজ হয়নি। খারিজ হয়ে গেলে ব্যাপারটা আলাদা জিনিস হতো, কিন্তু ডিভিশন বেঞ্চের অর্ডার নিয়ে সরাসরি সিঙ্গেল বেঞ্চে রিট ফাইল হবে এবং এই 233কে নিয়ে মামলা হবে। তবে কমিশনের পক্ষ থেকে যতটুকু জানা যাচ্ছে তারা পরিষ্কার জানাচ্ছে যে তারা এই 233 জনকে নেবে না। কারণ নেবে না, কারণ কি না, তারা বলতে চাইছে এটাই যে এই 233 জনকে নিলে আরও যারা নিচের যারা কাট অফ রয়েছে, এই কাট অফে যারা আসবে তাদেরকে সকলকে নিতে হবে। এই যে একটা ব্যাপার রয়েছে, সেই ব্যাপারের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু কখনোই এটা শেষ কোর্টের অর্ডার ছাড়া নেবে না। এবারে কোর্টের অর্ডার এরা সর্বত্রভাবে যে সিঙ্গেল বেঞ্চে মেনে নেবে এমনটা নয়। সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই হতে পারে। এদের লড়াই শেষ হলে অবশ্যই করেই আপনি হয়তো সুযোগ পেতে পারেন। তাও বলছি, এদের 233-এর যে প্রত্যেক সাবজেক্টের লাস্ট কাট অফ, সেই লাস্ট কাট অফকে আপনি হয়তো যদি আসেন তাহলে আপনার হতে পারে। এখন এটি হলো মোদ্দা কথা রিভিউ পিটিশনের। হয়তোবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে হয়তো ডিভিশন বেঞ্চে রিভিউ সমাপ্ত হয়ে দ্বিতীয় সপ্তাহের মধ্যে হয়তো সিঙ্গেল বেঞ্চে মামলা ফাইল করবে 233 জনের পক্ষ থেকে। তারপরে ই মার্কশিট এবং সার্ভার নিয়ে যদি কিছু সমস্যা হয়, এদের মূল গ্রাউন্ড 1463 যদি নিয়োগ পাই তাহলে আমরাও নিয়োগ পাবো, এটা তাদের ইস্যু। তো যাই হোক, এটা হচ্ছে মূল ফান্ডা। আর দ্বিতীয় ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো সবাইকে যে আপনারা অতি অবশ্যই আরটিআইটা করে রাখুন। আরটিআইটা আপনাদের হাতে মূল অস্ত্র। ভবিষ্যতে দেখা যাবে যে এই আরটিআই না থাকার কারণে আপনার ক্ষেত্রে হয়তো বৃহত্তর সমস্যা হতে পারে। কারণ আইনজীবীদের একটা অংশ পরিষ্কারভাবে জানাচ্ছে যে আরটিআইটা খুবই জরুরি। এই আরটিআই ছাড়া এবং ই মার্কশিট, ওএমআর শিট এগুলো ছাড়া ইন্টারভিউ থেকে বঞ্চিতদের চাকরি পাওয়ানো বৃহত্তর একটা সমস্যা রয়েছে। হ্যাঁ বন্ধু, একদম ঠিক বলছি। মানে সেই Pankaj Bansal, Niladri Das, CBI investigation report, এগুলোর উপর ভিত্তি করে আপার প্রাইমারিতে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির চূড়ান্ত পর্যায়ে ইনভেস্টিগেশন ছাড়া, যোগ্য অযোগ্য বিচার ছাড়া কখনোই ইন্টারভিউ থেকে বঞ্চিতদের রাস্তা খুলবে না। এটা সিনিয়র আইনজীবীদের একটা অংশ বারে বারে বলছে যে অরূপ, যতটুকু বোঝা যাচ্ছে RTI must, RTI answer must. এই আরটিআই ছাড়া ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কোনো রাস্তা।